একই মুদ্রার এপিঠ এবং ওপিঠ। এপিঠে আছে শাপলা, ওপিঠে আছে আনারস। আমরা একই মুদ্রার এপার এবং ওপার। এইটাই হলো একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ।
অনেক হুজুর দেখেছি, আলেম দেখেছি, মন্দিরে গিয়ে উলুধ্বনি দিচ্ছে, হাত তুলে আবার গীতাও করতেছে। কি পণ্ডিত! এরা মুশরিক। সে যে দলেরই হোক, সে যত বড় আলেম হোক, এরা কি বলেন না, এরা কি মুশরিক। আবার এটাও দেখলাম একজন আলেম পূজা মণ্ডপে গিয়ে বক্তব্য দিয়েছেন, আমার এত ভালো লেগেছে, 2 মিনিট শুনবেন, আমি কোট করছি। তিনি বলছেন হিন্দু ভাইদের সামনে গিয়ে যে আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, বাতাসের মালিক আল্লাহ, রোদের মালিক আল্লাহ, সূর্যের মালিক আল্লাহ, তাই না? বলছে হ্যাঁ। তা বলছে দেখেন, আমরা যে আল্লাহকে আল্লাহ মনে করি, তিনি রোদের মালিক, বাতাসের মালিক, সূর্যের মালিক। তিনি যখন তাপ দেন, সূর্যের আলো দেন, তখন শুধু মুসলমানকে দেন না, আপনাদেরকেও দেন। তারা বলছে আমাদেরকেও দেন। যে বাতাস আমাদেরকেও দেন না, আপনাদেরকেও দেন, আমাদেরকেও দেন, আপনাদেরকেও দেন। যে আল্লাহ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা সবাইকে সমানভাবে অনুদান দেন, সেই আল্লাহর বিধান যদি দেশে কায়েম হয় তাহলে সবাই সমানভাবে একই অধিকার বুঝে পাবে। যেহেতু একটি বিরাট ধর্মীয় উৎসব পার হয়ে গেল, আমি গত জুমায় আগে থেকেই বুঝতেছি যে এরকম কিছু দুর্ঘটনার দিকে যাচ্ছে, যার কারণে আমি গত জুমায় বক্তব্য দিয়েছি। তারপরে আমার অনেক সোশ্যাল মিডিয়া, অনেক ভিডিও ফুটেজ আমার চোখে এসেছে, কেউ কেউ ভিন্ন ধর্মের সঙ্গে সৌহার্দ্যতা দেখাতে গিয়ে একে ঢুকে গেছে ভিতরে। আবার অনেকেই বলছে না, ওদের সঙ্গে আর কথাও বলা যাবে না। মাঝেরটার নাম ইসলাম। সুবহানাল্লাহ বলেন, কোনটা ইসলাম? মাঝেরটার নাম ইসলাম। আচ্ছা আপনারা বলেন তো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ পরবর্তী সময় খোলাফায়ে রাশিদিন যারা খেলাফতের দায়িত্ব পালন করেছেন, সেই সময় ওই রাষ্ট্রে, মদিনার রাষ্ট্রে ভিন্ন ধর্মাবলম্বী ছিল না? কি বলেন, ছিল না? ছিল। আচ্ছা, তারা তাদের উপাসনা করে নাই? করেছে। তাদের এবাদত বন্দেগী সবই হয়েছে। আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ব্যাপারে কি খুব কঠোর ছিলেন না হালকা ছিলেন? এটা বুঝতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় তিনি ইহুদি নাসারাদের সঙ্গে অনেক চুক্তি করেছেন। ইহুদির লাশ যাচ্ছে, তিনি দাঁড়িয়ে গেছেন, স্যালুট করেছেন, সম্মান করেছেন। তো এখনকার আমরা অনেক মুসলমান তো যদি এরকম কোনো হুজুর করে তাহলে তো সেই রাগান্বিত হয়ে যাবে, আরে আপনি একজন খতিব মানুষ, ইহুদির লাশ আপনি দাঁড়ান কেন? কিন্তু আমার রসুল সাল্লাম দাঁড়িয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। সাহাবীরা জিজ্ঞেস করেছেন কেন? নবী বলছেন সে একজন মানুষ, এই সমাজের নেতা, সমাজের নেতা হওয়ার কারণে এই সমাজের মানুষ যে লোকটাকে সম্মান করে, ইমানের দৃষ্টিতে না, সামাজিক দৃষ্টিতে আমি তাকে সম্মান করেছি।
তার মানে আপনি ভিন্ন ধর্মাবলম্বীকে সম্মান করলে ইসলাম থেকে বের হয়ে যাবেন না, কি ক্লিয়ার তো? আবার আপনি সম্মান করতে করতে এমন জায়গায় চলে গেছেন, সেখানে গিয়ে তাদের রবকে রব বলেছেন, স্বীকার করেছেন, আবার বলছেন যে ঠিক আছে, আপনাদের এই ভগবানের ওসিলায় এবার আবহাওয়াটা সুন্দর, বৃষ্টি ভালো হচ্ছে, চমৎকার আবহাওয়া, গরম নাই, মানে প্রশংসা করতে করতে আপনি মুশরিক হয়ে গেছেন। তাহলে এটা একটা মাঝামাঝি যে অবস্থানটা, আপনি তাদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ আচরণ রাখবেন, আবার তাদের সঙ্গে মিশে মুশরিকও হবেন না, এর মাঝেরটার নাম ইসলাম। কি আমি বুঝাতে পারছি আপনাদেরকে? এর মাঝেরটার নাম কি? ইসলাম। আমার কাছে একজনের একটা বক্তব্য ভালো লেগেছে। আমি কিন্তু প্রায় বলি যে আমি এখানে বক্তব্যটা অনেকটা নিরপেক্ষ দেওয়ার চেষ্টা করি, এটা আল্লাহর জন্য। অনেক হুজুর দেখেছি, আলেম দেখেছি, মন্দিরে গিয়ে উলুধ্বনি দিচ্ছে, হাত তুলে আবার গীতাও করতেছে, কি পণ্ডিত, এরা মুশরিক। সে যে দলেরই হোক, সে যত বড় আলেম হোক, এরা কি বলেন, এরা কি মুশরিক। আবার এটাও দেখলাম একজন আলেম পূজা মণ্ডপে গিয়ে বক্তব্য দিয়েছেন, আমার এত ভালো লেগেছে, 2 মিনিট শুনবেন, আমি কোট করছি। তিনি বলছেন হিন্দু ভাইদের সামনে গিয়ে যে আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, বাতাসের মালিক আল্লাহ, রোদের মালিক আল্লাহ, সূর্যের মালিক আল্লাহ, তাই না? বলছে হ্যাঁ। তা বলছে দেখেন, আমরা যে আল্লাহকে আল্লাহ মনে করি, তিনি রোদের মালিক, বাতাসের মালিক, সূর্যের মালিক। তিনি যখন তাপ দেন, সূর্যের আলো দেন, তখন শুধু মুসলমানকে দেন না, আপনাদেরকেও দেন। তারা বলছে আমাদেরকেও দেন। যে বাতাস আমাদেরকেও দেন না, আপনাদেরকেও দেন, আমাদেরকেও দেন, আপনাদেরকেও দেন। যে আল্লাহ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা সবাইকে সমানভাবে অনুদান দেন, সেই আল্লাহর বিধান যদি দেশে কায়েম হয় তাহলে সবাই সমানভাবে একই অধিকার বুঝে পাবে। সুবহানাল্লাহ কিন্তু বললেন না, জোরে বলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর বিধান আসলে একজন হিন্দু যেমন সূর্যের আলো পায়, ওই রাষ্ট্র থেকে, ইসলামী রাষ্ট্র থেকে হিন্দু তার অধিকার ফিরে পাবে। কারণ আল্লাহর বিধানে চললে, আল্লাহর বিধানে যেমন ব্যালেন্স করা হয়, কাউকে দেয়া হয় কাউকে দেয়া হয় না, এমন যেমন আল্লাহ করেন না, ঠিক আল্লাহর বিধানে যারা রাষ্ট্র চালাবে তারাও কোনোদিন এমন করতে পারে না। সুবহানাল্লাহ। দেখুন, গিয়েছেন কিন্তু মন্দিরে, দিয়েছেন দাওয়াত, সুবহানাল্লাহ বলেন। আবার আপনি গিয়ে সেখানে উলুধ্বনি দিয়ে আসলেন, নো। এর মাঝের অবস্থানটাকে বলে ইসলাম। মাঝের অবস্থানটাকে কি বলে? এটা হচ্ছে মডারেট।